সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি, মাছের ডিমের ভুনা কিংবা মাছের ডিম আলু দিয়ে চচ্চড়ি। তো এখানে ডিমকে সিদ্ধ করেছি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে। সেদ্ধ যখন হয়ে যাবে মাছের ডিমগুলো, তখন এভাবে সুন্দর করে ছালনিতে ছেলে রেখে দিবেন। পানিটা ঝরে গেলে ঝুরি ঝুরি করে নেবেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, কাঁচামরিচ, টুকরো করা আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ রেডি করে আমি রান্নায় চলে যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিচ্ছি কিছু তেল। তেল কম বেশি আপনারা যারা খান তারা সমান সমান করে নেবেন আপনাদের মন মতো করে, কিংবা সরিষার তেলও দিতে পারেন। আমি সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে সামান্য একটু নাড়াচাড়া করব, তারপরে একটা একটা করে মশলা দেওয়া শুরু করে দিব। কাঁচামরিচ দিব, আদা রসুন পেস্ট দিব, দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। সবগুলো গুঁড়ো যখন দেওয়া হয়ে যাবে তারপরে যুক্ত করব টমেটো। একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমরা যুক্ত করে নিব। মশলা কষানো হলে যে কোনো রান্না কিন্তু সুস্বাদু হয়। কষানোর উপরেই কিন্তু রান্নার প্রকৃত স্বাদ নির্ভর করে। তাই রান্নাকে যত বেশি শুরু করার আগে ভালো মতো করে মশলাগুলো কষিয়ে নেবেন তত বেশি দুর্দান্ত হবে। তো মাছের ডিমের ভুনা কিংবা মাছের ডিমের চচ্চড়ি অনেকেই খেয়েছেন, এভাবে করে একবার রান্না করে দেখবেন ঘরের সবাই চেটেপুটে ভাত খেয়ে শেষ করে ফেলবে। আমি সামান্য একটু পানি যুক্ত করে নিয়েছি যাতে করে মশলা থেকে আদা রসুনের গন্ধটা একদম চলে যায়। এখানে যুক্ত করেছি কিছু রসুন কুচি। রসুন কুচি দিলেও কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগে। ভালো মতো করে একদম মতে মতে রসুন কুচিগুলো গলিয়ে নিব এবং টমেটো যতটা সম্ভব গলিয়ে নেওয়ার চেষ্টা করব। এবার সেদ্ধ করা যে ডিম, সেই ডিমগুলো দিয়ে দিব। ডিমকে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে ভালো মতো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। যারা একদম গুঁড়ি গুঁড়ি করে খাবেন তারা হচ্ছে ঝুরা ঝুরা করে নেবেন, আর যারা গোটা কিংবা আস্ত আস্ত রাখতে চান তারা চাইলে কিন্তু আস্ত রাখতে পারেন। তবে আমি একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। ঝুরা ঝুরা করলে খেতেও কিন্তু ভালো লাগে আর খুবই মজার হয়। তাই সুবিধার্থে আমি এখন একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আলু দিয়ে দিব। আলু তো একটু সিদ্ধ হতে হবে, তো আলুগুলো একদম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি যাতে করে দ্রুত সেদ্ধ হয়। আসলে ডিমটা যেহেতু আগ থেকে সেদ্ধ করা, তার জন্য হচ্ছে আলুটা তাড়াতাড়ি দিয়ে দিব। ডিম নাড়াচাড়া হয়ে গেলে আমি আলু দিয়ে দিব।
আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের কাছে ভালো লেগেছে, মনে করছেন যে আপনাদের কাছে খুব সুন্দর কিংবা মনের মতো হয়েছে, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং একটা শেয়ারের মাধ্যমে আরও 10 জনের কাছে পৌঁছে দিবেন। ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আলু অলরেডি দিয়ে দিয়েছি, এবার হচ্ছে আলু নাড়াচাড়া করে একদম মিক্সড করে দিব এবং সামান্য একটু পানি যুক্ত করব। ডিম আলুর এই চচ্চড়িটা আমি আমার এক কাজিনের কাছে শিখেছি এবং তার কাছ থেকে শেখা রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করছি। আগে কখনো আমি ডিম আলুর এরকম ভুনা খাইনি, যবে থেকে আমি খেয়েছি আমার কাছে দুর্দান্ত লাগে এবং আমি নিজেই রান্না করি বাচ্চাদের জন্য। সাথে যদি একটু গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে দেন কিংবা হচ্ছে গোটা শুকনো মরিচ দিয়ে দেন, তাহলে কিন্তু আরও বেশি স্বাদটা বেড়ে যায়। আর যত বেশি ঝাল হবে তত বেশি খেতে মজা লাগে। যেহেতু আমার ছোট বাবু আছে তার জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। পরবর্তী সময়ে ঝালের জন্য আমি অন্য কিছু ব্যবহার করব, ততক্ষণ আমার সাথেই থাকুন। এই যে একদম সুন্দর করে মিক্সড হয়ে এসেছে, ঠিক তখনই আমি পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসছি, ততক্ষণ আমার সাথেই থাকুন। ফাইনাল লুকটা দেখেন কি সুন্দর, একদম টকবক টকবক করছে। ডিম কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে লাস্ট মোমেন্টে তুলবো। আমি এখানে লেবু কেটে নিয়েছি, কিছুটা রস দিয়েছি আর কয়েক টুকরো স্লাইস উপরে দিয়ে জাস্ট শুকনো মরিচ দিয়ে দিব। আমার ছেলে মেয়ে শুকনো মরিচ খায়, ওদের কাছে ভালো লাগে, ওরা খাবারের সময় তুলে নিবে। আপনারা চাইলে ঝাল একটু বেশি করার জন্য বেশি বেশি করে শুকনো মরিচ আর হচ্ছে লাল মরিচ দিয়ে দিবেন। সর্বশেষ পরিবেশনের পর্ব, রান্না তো হয়ে গিয়েছে, এবার হচ্ছে পরিবেশন করব এবং সবার সাথে চেটে পুটে হাত তারপরে খাবো। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এখানেই বিদায় নেব, সবাই সুস্থতা কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।